আপনি চাচ্ছেন আপনার শত্রুকে খতম করতে, অর্থাৎ আপনাকে আপনার শত্রু খুব ডিস্টার্ব করে, অথবা আপনাকে আপনার ব্যক্তি জীবনে আপনার শত্রু আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলার চেষ্টা করে। তো আপনি চাচ্ছেন যে আপনার এই শত্রুকে চিরদিনের জন্য আপনি খতম করে দিতে, মানে সেই জন্য আপনার কোনো শত্রুতা আমি করতে না পারি। তাই আজকে আপনাদের জন্য এমন একটি টোটকা নিয়ে আসছি, যে টোটকাটির মাধ্যমে খুব সহজে আপনি আপনার শত্রুকে খতম করে দিতে পারবেন। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেল থেকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর যে মেইন আলোচনা আছে আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি চাচ্ছেন আপনার কোনো শত্রুকে আপনি খতম করে দিতে, অর্থাৎ আমরা ব্যক্তি মানুষ জীবন চলার পথে আমাদের বিভিন্ন রকম শত্রু থাকে, আর শত্রুদের মূলত লক্ষ্যই থাকে আমাদেরকে ক্ষতি করা। বিভিন্ন সময় বিভিন্ন টোটকার মাধ্যমে আমাদেরকে ক্ষতি করে, আমাদেরকে মানবিক দিক দিয়ে বিভিন্ন অত্যাচার করে, অথবা বিভিন্ন সময় আমাদেরকে শারীরিক বা বিভিন্ন জায়গায় অপমানিত হতে হয় শত্রুদের কারণে। আপনি যদি চান যে খুব সহজে আপনার শত্রুকে একেবারে খতম করে দিতে, তাহলে আজকের এই টোটকাটি সম্পূর্ণ আপনি ফলো করতে হবে। কারণ আজকের এই টোটকাটি যদি আপনি করেন তাহলে আমি 100% আপনাকে গ্যারান্টি দিতে পারি এবং আমি আপনাকে এক প্রকার 100-এ 100 সিউরিটি দিতে পারি যে আপনার কাজ 100% হবে, আপনার শত্রু খতম হবেই বা হবেই। এখানে এই কথার ভিতরে কোনো প্রকার কোনো সন্দেহ নেই। তো নিয়মটি হচ্ছে, আমি স্ক্রিনে এখন একটি তাবিজ দিয়েছি আপনাদেরকে, দেখেন এই তাবিজটি কিন্তু কুফুরি তাবিজ। স্ক্রিনে যে তাবিজ দিয়েছি, তাবিজটি আমি কুফুরি এই জন্য বলে দিয়েছি, না বললে তো অনেকে কুফুরি করতে চান না, তাদের জন্য ক্ষতি হবে। তাবিজটি কুফুরি তাবিজ। তো এই তাবিজটিকে আপনি সুন্দর করে একটি কাগজের টুকরো আপনি লিখতে হবে। আমি নিয়মটি আবারও বলছি, এই তাবিজটিকে সুন্দর করে আপনি একটি কাগজের টুকরা লিখতে হবে। লেখার পরে তাবিজটির নিচে আপনার শত্রুর নাম, আর যদি আপনার শত্রুর ছবি থাকে এক টুকরা ছবি দিয়ে তাবিজটিকে সুন্দর করে পেঁচাবেন। আপনার শত্রুর নাম এবং শত্রুর এক কপি ছবি দিয়ে তাবিজটিকে সুন্দর করে পেঁচাবেন। পেঁচিয়ে আপনি এই তাবিজটিকে যে কোনো একটি শিং অথবা ঝাগুর, যে কোনো একটি শিং অথবা ঝাগুর মাছের গলায় সুন্দর করে শক্ত করে বাঁধবেন।
বেঁধে এই মাছটিকে আপনি যে কোনো একটি নদীতে ছেড়ে দিবেন, কোনো পুষ্করিণীতে ছাড়লে হবে না, যে কোনো একটি নদীতে ছেড়ে দিবেন। তবে মনে রাখবেন, কাজটি সপ্তাহে যে কোনো একদিন করলেই হবে, তবে চন্দ্র মাসের শুরু দিক দিয়ে করলে ভালো হয় কাজটি এবং দ্রুত ফলাফল পাওয়া যায়। আমি যে নিয়মটি বলেছি, যদি আপনি এই নিয়মে কাজটি করতে পারেন তাহলে 100% আপনার শত্রু চিরদিনের জন্য খতম হয়ে যাবে। এবং টোটকাটি কিন্তু একেবারেই পরীক্ষিত, 100% পরীক্ষিত। আপনারা যে মনে করবেন যে এটা দিয়ে কাজ করলে হবে কি হবে না, এমন কিছু না। টোটকাটি 100% পরীক্ষিত, আপনি কাজ করলে 100% ফলাফল পাবেন। এই জন্য আমি এই জন্যই আপনাদেরকে সিউরিটি দিতে পারি, কারণ এই টোটকাটি দিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি। আপনারাও কাজ করতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন 100%। আমার কথাগুলো যদি আপনি না বুঝে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন। আর টোটকাটি যদি স্ক্রিন ছোট হওয়ার কারণে তাও না বুঝেন, তাও আমার সাথে যোগাযোগ করে টোটকাটি নিয়ে যাবেন। আমার ভিডিও দ্বারা যদি আপনার সামথিং উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন।